পানাগড় মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত হলেন সরকারি এক আধিকারিক। ঘটনাটি ঘটেছে বীরভূমের সদাইপুর থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দ্রুত গতিতে ওভারটেক করতে গিয়েই দুর্ঘটনার কবলে পড়ে সরকারি আধিকারিকের ওই গাড়ি। কলকাতা থেকে তিলপাড়া ব্যারেজের কাজ খতিয়ে দেখতে সিউড়ি আসছিলেন ওই আধিকারিক। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে একটি সরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে একটি গাছে। দুর্ঘটনায় আহত হন চালক সহ সরকারি আধিকারিক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সদাইপুর থানার পুলিশ। আহত সরকারি আধিকারিক ও চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন তাঁরা। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে সদাইপুর থানায় নিয়ে যাওয়া হয়। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
আমি দোকান যাচ্ছিলাম আলু সিদ্ধ করবো বলে চলে যাচ্ছিলাম, তো ওই দিক থেকে একটা গাড়ি এসে প্রথমে মারলো, ওই এসবিএসটি ওভারটেক করতে গিয়ে মারলো ওই গাছটাতে। গাছটা নেওয়ার পরে সে সামনে যেগুলো আপনার ছিল ওই টায়ার ছিল, টায়ার আমার গায়ে এসে ছিটকে পড়ে, সামনে চাকাতে পড়ে।
টায়ারগুলো দিল, টায়ার আমি না থাকলে তুই চাপা পড়ে যেত।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
মোড়মাঠের কাছে এখানে
কোথায়?
মোড়মাঠ মোড়মাঠ।
এই গাড়িটা মেরেছে এখানে। ওই ঘটনাটা হয়েছে এই জায়গাতে, এই জায়গাতে এসে এখানে মারলো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? গাড়িটা খুব স্পিডে ছিল?
গাড়ি স্পিডে ছিল, নর্থ বেঙ্গল বাসটা ওভারটেক করতে গিয়েছিলো, ওইখান থেকে নিয়ে সামালতে না পারে এখানে মারলো।
কজন ছিল গাড়িতে?
গাড়ি ছিল দুজন।
আমাদের একটা গাড়ি আছে।